অপেক্ষার অবসান। অবশেষে শুক্রবার রাতে মহা ধুমধাম করে অনুষ্ঠিত হল স্টার জলসার পরিবার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। নাচ গানের অনুষ্ঠানের শুটিং আগেই হয়ে গিয়েছিল, গতকাল ছিল মূল পর্বের শুটিং। গতকালের অনুষ্ঠানে কে কোন পুরস্কার পেলেন, সেরা বৌমা, সেরা ছেলে, সেরা শাশুড়ি, সেরা শ্বশুর, সেরা নবাগত এবং নবাগতা হিসেবে কে কোন পুরস্কার পেলেন দেখুন এক নজরে। প্রায় প্রত্যেক বছর স্টার জলসার তরফ থেকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত অভিনেতা এবং অভিনেত্রীদের উৎসাহ প্রদান করার জন্য যোগ্যতার বিচারে তাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। তবে দু হাজার তেইশ সালের বেলায় প্রোমো প্রকাশ করা হলেও মূল পর্বের সম্প্রচার হয়নি। এই নিয়ে দর্শকদের মনে ক্ষোভ ছিল। দু হাজার চব্বিশ সালে কিন্তু তেমনটা হলো না। প্রিয় শ্বশুর বিভাগে পুরস্কার পেলেন হরগৌরী পাইস হোটেল সিরিয়াল খ্যাত ঐশিনী শ্বশুর মশাই সাত্যকি ওরফে অনিন্দ্য সরকার। একই বিভাগের পুরস্কার পেয়েছেন অনুরাগের ছোঁয়াতে দীপার শ্বশুর মশাই প্রবীর ওরফে দেবদূত ঘোষ। প্রিয় শাশুড়ি বিভাগেও পুরস্কার পেয়েছেন দুজন, তোমাদের রানী সিরিয়ালের শুক্লা এবং অনুরাগের ছোঁয়া থেকে লাবণ্য ওরফে রূপাঞ্জনা মিত্রের হাতে উঠেছে এই পুরস্কার। প্রিয় ট্রেন্ড সেটার হিসেবে অনুরাগের ছোঁয়া থেকে পুরস্কার পেলেন অর্জুন ওরফে অর্জুন চক্রবর্তী। প্রিয় ছেলে বিভাগে পুরস্কার পেয়েছেন অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সূর্য ওরফে দিব্যজ্যোতি দত্ত। প্রিয় খলনায়িকা বিভাগে পুরস্কার পেয়েছেন অনুরাগের ছোঁয়ার মিশকা ওরফে অহনা দত্ত। প্রিয় বৌমা বিভাগে পুরস্কার পেলেন অনুরাগের ছোঁয়ার দীপা ওরফে স্বস্তিকা ঘোষ। নবাগত সদস্য হিসেবে পুরস্কার পেলেন তোমাদের রানী সিরিয়ালের দুর্জয় এবং গীতা এলএলবি থেকে স্বস্তিক। প্রিয় নবাগত সদস্যের পুরস্কার পেলেন তোমাদের রানী সিরিয়ালের রানী, গীতা এলএলবি থেকে গীতা এবং তুমি আশেপাশে থাকলে থেকে পারো। প্রিয় ছোট্ট সদস্য হিসেবে সোনা এবং রূপা অর্থাৎ মিশিতা রায়চৌধুরী এবং সৃষ্টি মজুমদার পেলেন পুরস্কার। প্রিয় ভাই হিসেবে পুরস্কার পেলেন অনুরাগের ছোঁয়ার জয় ওরফে প্রারম্ভী সিনহা রয়। সেরা জামাই হিসেবে পুরস্কার পেলেন তুমি আশেপাশে থাকলে দেব ওরফে রোহন ভট্টাচার্য। সেরা জুটি হিসেবে এগিয়ে রয়েছেন রানী এবং দুর্জয়। ঋতুপর্ণা সেনগুপ্ত, টোটো রায় চৌধুরী এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়রা এদিন ছিলেন বিচারকের আসনে।